আমার শ্রোতাদের জন্য আজকের গল্প তোসুকের চাঁদা। সমুদ্র থেকে প্রচণ্ড একটা ঘূর্ণিঝড় উঠল একদিন, আর সেই ঝড় কি করলো, সমস্ত জমি জায়গা, গ্রাম, শহর, বাঁশগাছ, মানুষজন সমস্তকে ভাসিয়ে নিয়ে গেল, সব নুইয়ে পড়ল ঝড়ের সামনে। কি সাংঘাতিক ঝড়! ইয়েদোর কাছে সেগুরো নামে আরও একটা ছোট্ট শহর আছে, তার অনাথ আশ্রমের বাড়িটাও সেই দশা হলো। মানে ওখানে একটা অনাথ আশ্রম ছিল ওই শহরে, সেই বাড়িটাও একদম ভেঙে গুড়িয়ে তছনছ। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নিরাশ্রয় হয়ে পড়ল। কোনো রকমে তাদের একটা সাময়িক ব্যবস্থা করে তখন ওকা সাহেব দায়িত্ব নিয়ে শহরে সকলের বাড়িতে চাঁদার ব্যবস্থা করলেন। অনাথ আশ্রমের নতুন করে বাড়িটাকে তিনি তৈরি করে দেবেন। সকলেই খুব খুশি হলেন এবং খুশি মনে সকলে চাঁদা দিতে রাজি হলেন। কিন্তু একজন বড় একজন চায়ের ব্যবসায়ী, চায়ের মজুতদার এই চাঁদাটি দেবে না। তোসুকে বাদে সবাই এই চাঁদা দিতে রাজি হলো। তোসুক বলছে, এ তো বড় জুলুম দেখছি, আমার ঘরে নেই ছেলে পুলে, তবু আমাকে অনাথ বাচ্চাদের জন্য নতুন বাড়ি তৈরি করার চাঁদা দিতে হবে। তোসুকে তার বউয়ের কাছে গজগজ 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 করতে লাগলো। আর সেই বিচারকের এই মাথা মোটা ওকারের কি আক্কেল দেখেছ, অদ্ভুত চাঁদা ধরেছে, বাড়ির দরজা পিছু একখানা করে মোহর দিতে হবে। এখন আমার বাড়িতে যেহেতু 6টা দরজা, আমাকে দিতে হবে 6টা মোহর, দরজা পিছু ধরেছে। দেখো তো আবদার, আমরা একটাও পয়সা দেব না। এ কি বলছো তুমি? তোসুকের স্ত্রী ভয় পেয়ে বললেন, চাঁদা না দিলে যদি ওকা তোমাকে জেলে পুরে দেন তখন কি হবে? আহা হা হা হা, ঘাবড়াচ্ছ কেন? খামোকা খামোকা ঘাবড়িও না তো। তোসুকে বললেন তার স্ত্রীকে, চাঁদা দেব না। তা কি বলতে হবে আমি বলবো, আমি চাঁদা দেওয়ার ব্যাপারটা এড়িয়ে যাবার চেষ্টা করব, তারই একটা বুদ্ধি করছি, বুঝেছ? তোমার কর্তাটি যে সে লোক নয় গো, তার মাথাতে টাটকা টাটকা ঘিলু রয়েছে, বুঝলে? দেখো কি করি, ওকাকে কিরকম বোকা বানাই। ওকাকে চাঁদা দেবার জন্য সকলে লাইনে দাঁড়িয়ে পড়েছে। তোসুকে সেই লাইনে দাঁড়িয়ে গেল। যখন তার সময় আসলো, যখন সে সামনে সে পৌঁছালো, সে তখন প্রতিবাদ জানালো, আমার মোটে নেই ছেলে পুলে, আমাকে চাঁদা দিতে বলবেন না হুজুর। ওকা ধৈর্য না হারিয়ে বললেন, ওই ভাঙা অনাথ আশ্রমের বাচ্চাগুলোর কথা একবার ভাবো, ওদের নতুন একটা আশ্রয় বানিয়ে দিতে হবে তো। তাই আমি বাড়ি পিছু দরজা পিছু একটা করে মোহর দাবি করেছি। গরিবের বাড়িতে একটা দরজা থাকে হুজুর, বড়লোকের বাড়িতে অনেক বেশি দরজা, তাই গরিবকে কম দিতে হবে, বড়লোককে তো অনেক বেশি দিতে হবে। তোমার যা দেবার তাই চট করে দাও বাপু, বেশি দেরি করো না, আমাকে তুমি রাগিও না। তোসুকে তবু গজগজ গজগজ করতে লাগলো, এ বিচারটা কিন্তু আপনার ঠিক হলো না বলে একটিমাত্র মোহর ওকার হাতে দিল। তার বাড়িতে ছটা দরজা, ছটা মোহর দেওয়ার কথা। সে কি হে, তোমার বাড়িতে ছটা দরজা আছে? ওকা তাজ্জব হয়ে উঠে বললেন। তোসুকে বুক ফুলিয়ে একেবারে পিছনে ফিরে অন্য লাইনে চলে গেল। এমন একটা ভাব দেখালো যে আমি এত একটা চালাকি বুদ্ধি করলাম, দেখো সবাই শোনো, আমি মোহর একখানা দিয়ে বেরিয়ে গেলাম, এই করে সবাইকে বলতে লাগলো। তারপরে উঁচু গলায় সকলকে আবার শুনিয়ে বললেন, ধর্মাবতার, এখানে আসার আগে বাড়ির একটা দরজা ছাড়া সব দরজা আমি কাঠের তক্তা পেরেক দিয়ে ঠুকে বন্ধ করে দিয়ে এসেছি। আমার থেকে ছটা মোহর আপনি নিতে পারবেন না। আমার ছিল ছটা দরজা, কিন্তু আপনার এখানে আসার আগে আমি সব কটা দরজা পেরেক ঠুকে কাঠের তক্তা দিয়ে বন্ধ করেছি, তাই আমার এখন একটা দরজা, তাই আমি একটা মোহর দিলাম বলে নাচতে নাচতে চলে যাচ্ছে। এবার ওকা সাহেব এই কথা শুনে মুখ টিপে হাসতে লাগলেন। ওকা সাহেব এবার তোসুকের মুখের দিকে তাকালেন, দেখলেন এমন কোনো আইন নেই যে নিজের বাড়িতে কেউ যদি দরজা বন্ধ করে দেয় তার জন্য তাকে শাস্তি দেয়া যাবে, তাই না? কেউ যদি তার বাড়ির দরজাগুলোকে কাঠ দিয়ে বন্ধ করে দেয় তাকে তো আদালত শাস্তি দিতে পারে না। তাহলে এবার ওকার সাহেব কি করবেন? কিন্তু শাস্তি ছাড়াই যে পাষণ্ডটা রেহাই পেয়ে যাবে তা কেমন করে হয়? এই লোকটার কাছে চালাকিতে হেরে যাবেন কি করে তিনি এটা ভাবছেন। তাহলে তো অন্যরা আবার এরকম দুষ্টু বুদ্ধি করবে। তার কান লাল হয়ে গেল চিন্তায়, ভারী লজ্জায় পড়ে গেলেন তিনি। শেষে বললেন, কিন্তু বাপু তুমি তো বেশ বড় লোকই হে, এ চাঁদা দিতে তোমার আর এমন কি কষ্ট হবে বলো? অনেক অনুনয় করে বললেন। ওকা একটু থামলেন, মাথায় যেন কি একটা ভাবনা ওনার আসলো। তারপর উনি বললেন, চাঁদা না দাও, অন্তত একটাবার ওই অনাথ শিশুদের তুমি একটু দেখাশোনার দায়িত্ব নাও ভাই, একটু ভার নাও। কি যে বলেন হুজুর, তোসুকে বলল, আমি এক একটা করে পয়সা জমিয়ে আমার পুঁজি করে করে তুলেছি, আর সে টাকা নাকি আমি সব অনাথ আশ্রমে জলে ফেলে দেব? না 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 না, তা আমি পারবো না। ওকা তার মুখ আর দাড়ি চুলকাতে চুলকাতে বললেন, নিরাশ্রয় বাচ্চাগুলো দিকে একটু তাকাও। আদালতের পেছন দিকে তারা ষাঁড় বেঁধে দাঁড়িয়ে আছে। জামা কাপড়ের তালি, অযত্ন চেহারা, সকলের মুখই শুকনো। বাচ্চাগুলো খেতেও পায় না। বাচ্চাগুলোর মুখের দিকে তাকাও একবার তোসুকে। ওকা আবার অনুনয় করে আদেশ করলেন, ওদের মুখ দেখেও কি একটু মায়া হয় না তোমার? ওরা কি খাবে, কোথায় যাবে বলো? কিছু কি দেবে না ওদের সাহায্যের জন্য? কেন দেব হুজুর? তোসুকে আবার উঠে দাঁড়ালো। ওরা আমার কে হয় যে ওদের জন্য আমি পয়সা খরচ করতে যাব? জ্ঞাতি নয়, স্বজন নয়, তবু ওদের জন্য আমাকে চাঁদা দিতে হবে? এত বড় অবিচার! কি বললে, অবিচার? ওকা সাহেব তখন প্রচণ্ড রেগে গেলেন। আমার আদালতে অবিচার, এটা তুমি বলতেই পারো না। তাহলে এবার আমার ব্যাপারটা একটু ভেবেই দেখতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবিচার হবে না। আমি একটা রাস্তা ভেবেছি। তোমাকে চাঁদা দিতে হবে না, একটি পয়সাও দিতে হবে না। মহামান্য ওকা, সত্যি আপনার তুলনা নেই। লোকে কি শুধু আপনাকে মহাজ্ঞানী বলে? এখন আমি বুঝতে পারছি লোকেরা কেন এই কথাটি বলে। মানে যেহেতু তোসুকের থেকে আর কোনো টাকা নেবে না বলে দিল, তাই অমনি ওকা সাহেবের প্রশংসা করতে লাগলো তোসুকে। ঠিক আছে ঠিক আছে, আশা করি খুব শিগগিরই আমার সম্বন্ধে এই ভালো ধারণাটা তোমার বদলে যাবে। ওকা সাহেব মৃদু হাসলেন। এই নাও তোমার মোহর ফেরত নাও, চাঁদা তোমাকে দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না বলে উনি টাকাটা, মোহরটা ওনার হাতে ফিরিয়ে দিলেন। 100 বার ঠিক। তোসুকে প্রায় লাফিয়ে উঠে বললেন, মাথাটাকে প্রায় নিচে মাটিতে ছুঁয়ে অভিবাদন করলেন বিচারক মহাশয়কে। ওই যে টাকাটা ফেরত পেয়ে গেছে। সে মাটি থেকে উঠে দাঁড়িয়েছে কি দাঁড়ায়নি, ওকা একজন ছুতোরকে ডেকে বললেন, যাও কাঠ আর পেরেক দিয়ে তোসুকের বাকি দরজাটাও বন্ধ করে দিয়ে এসো। তোসুকে প্রায় উল্টে পড়ে যাচ্ছিল। কথাটা শুনে তার মানে জ্ঞান হারাবার জোগাড় হলো। সে জিজ্ঞাসা করলো ওকা সাহেবকে, মানে কি, চাঁদা দিচ্ছি না বলে তুমি যখন তখন আমার ঘরের দরজা আটকে দেবে? চাঁদা দিলে দরজা থাকবে, চাঁদা না দিলে দরজা বন্ধ হবে। ওকা ব্যাখ্যা করে বললেন, বাবা রে বাবা, তাহলে আমি বাড়িতে ঢুকবো কি করে? তোসুকে আকুল হয়ে ভাবতে লাগলো আর এবার অনুনয় করতে লাগলো। মহাজ্ঞানী ওকা সাহেব বললেন, তা আমি কি করে বলবো বাপু, তুমি কি করে বাড়িতে ঢুকবে? তুমি চাঁদা দিতে চাওনি, আমিও তোমাকে একটা রাস্তা দেখিয়ে দিলাম কিভাবে চাঁদা দেওয়াটা এড়ানো যায়।
তোমার এত দুঃখিত হওয়ার তো কোনো কারণ আমি বুঝতে পারছি না। বাহ হুজুর বাহ, আমার বাড়িতেই আমার চায়ের দোকান না ঢুকলে আমি চা বেচবো কি করে? আমি খাবো আর ঘুমাবোই বা কোথায়? আমার সব টাকা পয়সা তো ওই বাড়ির মধ্যেই লুকোনো। ওকা গম্ভীর গলায় বললেন, তুমি খুব ভালো করে জানো বাপু, আমি একবার যে বিচারটা করি তার আর নড়চড় হয় না। যে বিচারক কথায় কথায় রায় পাল্টায় লোকে তাকে মানবে কেন? যাও বাড়ি যাও, আর কথা বাড়িও না। তোসুকে প্রায় তখন কেঁদে ফেলে, আর সে আর কি, সে তখন লাইনে দাঁড়িয়ে তার প্রতিবেশীদের ধরে ধরে বোঝাতে লাগলো, তোমাদের বাড়িতে আমাকে একটু আশ্রয় দেবে, গিন্নিকে মাথা গোঁজার একটু জায়গা দেবে। কিন্তু তোসুকের হাড় কেপ্পন স্বভাব দেখে তাকে কেউ জায়গা দিতে রাজি হলো না। পরদিন কি হয়েছে, ভিজে কাকের মতো মূর্তি নিয়ে তোসুকে ওকার বাড়ির সামনে গিয়ে হাজির হয়েছে। ধর্মাবতার মহামান্য ওকা, আমাকে রক্ষা করুন হুজুর, দোহাই আপনার, ওই 6 মোহর নিন, আমার বাড়ির দরজাটা খুলে দিন, আমি খুশি মনে দিচ্ছি হুজুর। অসম্ভব, গর্জে উঠলেন ওকা সাহেব, আমার রায় বেরিয়ে গেছে, তোমাকে চাঁদা দিতে হবে না, এখন তা ফিরিয়ে আমি আর চাঁদা নিতে পারি না। তুমি জানো তো হাকিম নড়ে তো হুকুম নড়ে না। প্রভু, সবাই তো জানে আপনি গরিবদের প্রাণ দিয়ে সাহায্য করেন। এখন বলুন, জাপানে আজ আমার মতো গরিবকে বাড়ি নেই, পথের ভিখারি হয়ে গেছি আমরা দুই বুড়ো বুড়ি। ওকা একটু ভাবনায় পড়লেন, এ কথাটা আমার তো খেয়াল হয়নি, আচ্ছা দেখি কিছু করা যায় কিনা। শোনো, এক কাজ করো, ওই 12টা বাচ্চাকে তোমার বাড়িতেই জায়গা দিয়ে দাও, তাহলে তোমার বাড়িটাই হবে একটা অনাথ আশ্রম। আর জাপানের আইন অনুসারে অনাথ আশ্রমের জন্য কোনো চাঁদা দিতে হবে না, খাজনাও দিতে হবে না। আমারও বিচার পাল্টালো না, তাতে বাচ্চারাও একটা আশ্রয় পেল, আর সেগুলো শহরের সকলে তাদের চাঁদার টাকাও ফেরত পেল। 12টা বাচ্চাকে বাড়িতে ঢোকাবো, আপনি কি বলছেন হুজুর? চেঁচিয়ে উঠলেন তোসুকে। চিল্লা চিল্লিতে কানের পোকা বার করে দেবে না আমার? আর এতগুলো বাচ্চা চাল আর খাবার দাবার দুবেলা আমি জোগাবো কোথার থেকে? জামা কাপড় কে দেবে? বাড়ির কি হাল হবে? ওকা শান্তভাবে বললেন, তোমার টাকা কড়ি লেখাঝোকা নেই তা সবাই জানে। 12টা অনাথ শিশুকে খাওয়ালে তুমি ফতুর হয়ে যাবে না। তোমার অনেক টাকা পয়সা আসছে, মস্ত বড় বাড়ি তোমার, জায়গারও অভাব নেই। নেই তো নেই, কিন্তু এরকম বেকার খরচ আমি করতে পারবো না ওকা সাহেব।
দেখো, তোমার সঙ্গে খামোখা বকবক করার সময় আমার নেই কিন্তু, ওকা সাহেব ধমকের স্বরে বলে উঠলেন। হয় বাচ্চাগুলোকে তুমি নেবে, না হয় বাড়ির দরজা বন্ধ থাকবে, আর কথা নয়। তোসুকে তখন কি করলো বেচারা, আর কি করে, অগত্যা সে ওই 12টা বাচ্চাকে নিজের বাড়িতেই ঠাঁই দিতে হলো। প্রথমে প্রথমে তার মনে হতো চিৎকার, চেঁচামেচি, ঝগড়াঝাটি, কান্নাকাটি, সে আর তার বউ বুঝি পাগল হয়ে যাবে। সব সময় তাদের খিদে আর খাই খাই, খিদে আর খাই খাই। এক এক সময় মাথায় যেন রক্ত চেপে যেত, কিন্তু অনেক কষ্টে নিজেকে শান্ত করত। ওকা সাবধান করে দিয়েছিল, বাচ্চাদের গায়ে কিন্তু হাত তুললে তিনি জেলে পুরে দেবেন তোসুকে। কিন্তু আস্তে আস্তে দেখা গেল বাচ্চাগুলোকে তাদের খুব ভালো লাগছে। পরে দেখা গেল তাদের কাউকে না দেখলে সঙ্গে সঙ্গে তার মন প্রাণ ধকধক করে উঠত। কোথায় গেল ওই ছেলেটা, কোথায় গেল ওই বাচ্চাটা? সকলের খাওয়া দাওয়া জামা কাপড় সব নিয়ে অষ্টপ্রহর চিন্তা করত। শেষ পর্যন্ত দেখা গেল জাপানের সবচেয়ে সুখী পরিবার হয়ে উঠল তোসুকের পরিবার। হাসি খুশি হই হই চলছে সব সময়। তাহলে কি সুন্দর গল্পটা বলো দেখি। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লেগেছে গল্পটা, যে অনাথ বাচ্চাগুলোকে যে প্রথমে একেবারেই দেখবে না, চাঁদাও দেবে না, কিন্তু ওকার সাহেবের এমন বিচার, সেই তোসুককেই সেই বাচ্চাগুলোকে দেখতে আরম্ভ করলেন। তাহলে আমাকে কমেন্ট করে জানিও গল্পটা কেমন লাগলো তোমাদের। পরবর্তীতে আবার একটা খুব সুন্দর গল্প নিয়ে তোমাদের কাছে খুব শিগগিরই আমি হাজির হচ্ছি।